আজকে তাহলে আবার একটি ভিডিও নিয়ে এলাম। এটা হচ্ছে রবিবার দিনের ভিডিও। আর রবিবার দিন কিন্তু আমি বাজারে চলে গেছিলাম। আর তোমরা অনেকেই হয়তো আমার ভিডিও দেখে বলতে পারো আমি রবিবারে কেন বাজারে যাই। আমি কিন্তু বাবা গেলেও বাবার সাথে বাজারে যাই, আর এমনিও কিন্তু বাবা না গেলেও আমি বাজারে যাই। আমি নিজের পছন্দ মতন বা নিজের হাতে সবজি কিনতে কিন্তু খুব ভালো লাগে। আসলে ওখানে বাজারে সমস্ত টাটকা সবজিগুলো দেখতে বা নিজের হাতে তুলে ধরতে খুব ভালো লাগে, সেই জন্যই কিন্তু বাজারে যাই। আর বাবা গেলেও কিন্তু আমি বাবার সাথে গিয়েই সবজি কিনে নিয়ে আসি। আর জানো তো একটা জিনিস কি, বাবা আর আমার পছন্দ দুজনাকার যেন সেমই পছন্দ। আর সবজি আনলে কিন্তু আমরা দুজন সেম সবজিই পছন্দ করি। আর এদিকে দেখো বাজার থেকে এসে কিন্তু সমস্ত আমি শীতের সবজি নিয়ে এসেছি। এখন কি বলো তো, শীতকাল তো পড়েই গেছে, ওই জন্য কিন্তু শীতের সবজি সমস্ত বাজারে উঠে গেছে। তাই জন্যে কিন্তু বাজারে কিন্তু শীতের সবজি অনেক দাম বেশি একটুখানি হলেও সবজিগুলো কিন্তু খুব ফ্রেশ আর খুব টাটকা। তাই জন্যই কিন্তু প্রত্যেকটা সবজি শীতের সবজি নিয়ে এসেছি। আর এসে দেখছি মায়ের কিন্তু সম্পূর্ণ রান্নাই প্রায় হয়ে গেছে। আমি যখন স্নান করে বেরোলাম বাজার থেকে এসে, তখন দেখছি মায়ের শুধু চিকেনটা হতে বাকি আছে। আর মা তো চিকেন করবে না, আমি তো রোজ দিন মানে রবিবার দিন চিকেন বানাই। আর মায়ের সম্পূর্ণ রান্না হয়ে যাওয়ার পরেই কিন্তু লাস্টে চিকেনটা হয়। এদিকে এদিকে হয়েছে বাঁধাকপি ভাজা, ভাত, আলু সেদ্ধ, তারপরে তোমার মাছ ভাজা, আলু পোস্ত, এদিকে ডাল হয়েছিল, চুনো মাছের টক আগের দিনের ছিল, আর এখানে কিন্তু চিকেনটা হচ্ছিল। আর এদিকে দেখো আলু পোস্তটা কেন হয়েছিল জানো তো, আমার বরমশাই এসেছিলো। তোমরা তোকে সবাইকে আগের দিনই বলেছি যে ও কিন্তু বেগুন দেওয়া সবজি খায় না, আর শীতের সবজিতে একটু বেগুন না দিলে যেন ঠিক মানানসই হয় না। কেন বলো তো, শীতের ফুলকপি বলো বা পালং শাক বলো, সেগুলোতে একটু বেগুন দিলে কিন্তু টেস্টটাই অন্যরকম হয়ে যায়। আর এদিকে দেখো অদ্রিত কিন্তু ওর বাবার সাথে খেলা শুরু করে দিয়েছে, আর আমিও কিন্তু ওদের সাথে খেয়ে মানে বসে বসে ভিডিও করে নিচ্ছিলাম। এই দেখো ওকে কিন্তু পপকর্ন খেতে দিয়েছিলাম, আজকে অনেক দিন পরে পপকর্ন দিয়েছি। ও প্রায় পপকর্ন আজকে এক সপ্তাহ বা দু সপ্তাহ পরে খেয়েছে জানো তো। কেন বলো তো, ওকে এখন পপকর্ন বা বাইরে খাবার সেরকম খায় না তো, ওই জন্য দেওয়া হয় না। আর কিন্তু এই প্যাকেটটা ওর কদিন আগেই কিনে আনা হয়েছিল, কেউ একটা কিনে দিয়েছিল, ঠিক মনে নেই এখন। আর সেই প্যাকেটটাই কিন্তু ওকে খুলে দেওয়া হয়েছে, আর সেটা খেয়ে কিন্তু ও খুব আনন্দ পাচ্ছিলো, ওর বাবাকেও খাইয়ে দিয়েছিলো, ও নিজেও খাচ্ছিলো। আর এদিকে দেখো সামনে বাড়ির ভাইয়ের সাথে খেলা শুরু করে দিয়েছে। ওর ভাইয়ের বাড়িই গেছিলো আজকে, যেহেতু ওর ভাইয়ের মা ওকে নিয়ে গেছিলো, সেই জন্য কিন্তু দু ভাইয়ে খেলা করছিল। আর জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ওরা গরু গরু দেখছিলো, তারপর কুকুর দেখছিলো, আর দু ভাই মিলে কিন্তু একে ও দেখাচ্ছিলো, ওকে এ দেখাচ্ছিলো। আর দুজনাই যেহেতু ওরা চার মাসে ছোটো বড়, সেরকম ছোটো বড় নয়, তাই জন্য কিন্তু ওদের মানে মিলটা বেশ ভালোই থাকে। কেন বলো তো, ওরা দু ভাই নিজেদের নিজেদের মতন একজন আরেকজনকে মানে দেখায় বা শেখায়, এসবগুলো করতে থাকে। আর আমরাও দেখে কিন্তু খুব হাসাহাসি করছিলাম। ওরা যে এত তাড়াতাড়ি চোখের নিমেষে বড় হয়ে যাচ্ছে এটা যেন ধারণা করাই যাচ্ছে না। আর এইদিকে দেখো আমি কিন্তু সন্ধ্যাবেলায় আমার গাছগুলোকে দেখছিলাম। আর গাছগুলো দেখতে দেখতে হঠাৎ চোখে পড়লো ব্যাঙ্কুইট যেটা আমাদের হল আছে আমাদের বাড়ির অপোজিটে, ঠিক তার ওপরটায় এত সুন্দর চাঁদটা উঠেছিল। সেদিন তো গুরু পূর্ণিমা, ঠিক তার দুদিন আগেই ছিল, সেই জন্য পূর্ণিমার চাঁদটা এত ভালোভাবে উঠেছে যেন দেখে চোখ ফেরাতে পারছিলাম না। আর ব্যাঙ্কুইটটাও সেদিন খুব ভালো সাজিয়েছিল। কেন বলো তো, সেদিন তো বিয়েবাড়ির প্রথম সিজন ছিল, মানে অঘ্রাণ মাসে সেদিনকেই প্রথম স্টার্ট হয়েছিল বিয়েবাড়ি। কিন্তু আমাদের বিয়েবাড়ি না থাকা সত্ত্বেও আমি যেহেতু ব্যাঙ্কুইটটা সাজিয়েছি ওই জন্য কিন্তু ফটো তুলে নিয়েছিলাম, ভিডিও বানিয়ে নিয়েছিলাম। আর এত সুন্দর করে সাজালে একটু না ভিডিও বানালে যেন মনটা যেন মানছিল না, তাই জন্যই কিন্তু ভিডিও বানিয়ে নিয়েছিলাম। আর অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে দেখলাম, ওখানে অনেক বাজিও ফাটাচ্ছিলো, সেগুলোও দেখলাম। আর এখানে কোনো বিয়েবাড়ি হলে এত সুন্দরভাবে ব্যাঙ্কুইটটা সাজায় সে বলার কথা নয়। তারপরে দেখো অদ্রিতকে কিন্তু আমি খাইয়ে দাইয়ে ঘুম পাড়াচ্ছিলাম, তখন বললাম তোমার একটু ভিডিও করব। তখন কিন্তু ও রোজকার দিনের মতন সবাইকে কিন্তু বাইও বলে দিচ্ছে। আমার ভিডিও তাহলে এখানেই রইল। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য তোমরা কিন্তু সবাই ভালো থেকো। আর আমার পেজটাকে যারা এখনও ফলো করোনি তারা কিন্তু ফলো করে দিও। টাটা।